আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে মাত্র ১০মিনিটে তৈরি করা যায় এমন একটি মিনি চিকেন ফ্রাই recipe share করব। খুব সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আর এই চিকেন ফ্রাই উপর থেকে ক্রিস্পি আর ভেতরটা জুসি হওয়ার কারণে খেতে অনেক টেস্টি হবে। বাচ্চাদের টিফিনে অথবা বিকেলে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই মিনি চিকেন ফ্রাই তৈরির পুরো প্রস্তুত প্রণালী। এর জন্য এখানে আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি ৪০০ গ্রাম। মুরগির মাংসগুলো আমি লম্বা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন কিভাবে কেটে নিয়েছি, ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। তারপর ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে একটা ডিম দিয়েছি। ১ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ১ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। ১ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। লেবুর রস দিয়ে দিচ্ছি ১.৫ টেবিল চামচের মতো। আপনারা ইচ্ছে করলে লেবুর রসের পরিবর্তে হোয়াইট ভিনেগারও দিয়ে নিতে পারেন। ১ টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। ২ টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নেব। আমি কাঁটা চামচ দিয়ে করছি, আপনারা ইচ্ছে করলে হাত দিয়েও মেখে নিতে পারেন। সব কিছু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে 30 থেকে 35 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এটা যত বেশিক্ষণ সময় নিয়ে মেরিনেট করে রেখে দিবেন, এটা টেস্ট ততটাই বেশি পাবেন। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেব। আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি আমি ১ কাপ ময়দা, 1/4 কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। এখন আমি একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমার মাংসগুলো মেরিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে চিকেনের পিস নিয়ে ময়দায় গড়িয়ে নেব। আর এখানে একটা একটা করে দেওয়ার প্রয়োজন নেই, কারণ চিকেনের পিসগুলো যথেষ্ট পরিমাণে ছোট, এজন্য বেশ কয়েকটা চিকেনের স্লাইস দিয়ে কোটিং করে নিতে হবে। শুকনো উপকরণের সাথে এবারে আমি চিকেনের পিসগুলো কুট করে নেব। চেপে চেপে করা যাবে না, হালকা হাতে কোটিং করে নিতে হবে।
আমি ভালো করে চিকেনের পিসগুলো কোটিং করে নিয়েছি। এবার একটা চালনির মধ্যে নিয়ে নেব। প্রথম বেচের সবগুলো চিকেন আমি কুট করে নিয়েছি। এবার একটু হালকাভাবে ঝাঁকিয়ে এক্সট্রা ময়দা ফেলে দেব। আর এদিকে আমি চুলায় একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এবারে আমি একে একে চিকেনের পিসগুলো দিয়ে নেব। প্রথমে হাই হিটে তেল ভালো করে গরম করে নিতে হবে, তারপর চুলার আঁচটা মাঝারিতে করে দিতে হবে। প্রথমে যদি চুলার আঁচটা কমিয়ে দেন তাহলে কিন্তু উপরের কুডিংটা খুলে যাবে। এজন্য চুলার আঁচটা প্রথমে হাই হিটে করে তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তারপর চিকেনের পিসগুলো দিয়ে নিতে হবে। আর চিকেনের পিসগুলো কুডিং করার পর বেশিক্ষণ রাখা যাবে না, কুডিং করার সাথে সাথে ভেজে নিতে হবে। আর চিকেনের পিসগুলো কিন্তু পাতলা করে কাটা হয়েছে, এজন্য কিন্তু ভাজতে বেশি সময় লাগবে না, 7 থেকে 8 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। এইভাবে করেই নেড়ে চেড়ে আমি 7 থেকে 8 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 8 মিনিটের মতো জাল করে নিয়েছি আর উপরে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। যখনই এইরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমার প্রথম বেচের চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে তেল ঝরিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর দ্বিতীয় বেচের চিকেন ফ্রাইগুলো আমি একইভাবে কুডিং করে ভেজে নেব। আর এইভাবে যদি চিকেন ফ্রাইগুলো বাচ্চাদের ভেজে দেন তাহলে দেখবেন বাচ্চারা খুব পছন্দ করে খাবে। বাচ্চাদের টিফিনেও এইভাবে করে চিকেন ফ্রাই তৈরি করে দিতে পারেন। খুব অল্প সময় ঝটপট তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এই তো হয়ে গেল মিনি চিকেন ফ্রাই। এটা তৈরি করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। বিকেলে চায়ের আড্ডায় অথবা অতিথি আপ্যায়নও এই চিকেন ফ্রাইটা তৈরি করে দিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাত্র 10 মিনিটেই আপনি এই মিনি চিকেন ফ্রাইটা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।